আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যাঙ্কো রিপ্রেজেন্টেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা কোরআনুল কারীমের গোটা 30 নম্বর পারা আলোচনা করব এবং এই 30 নম্বর পারার মধ্য দিয়ে আমাদেরকে কোরআনুল কারীমের 1 থেকে 30তম পর্ব আজকে শেষ হচ্ছে। আমাদের এই 30তম পারা থেকে আলোচনা শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ মাওলানা লুৎফুর রহমান, সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইমাম সমিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, গোটা মাস জুড়ে আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখেছেন আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের মাধ্যমে কোরআনুল কারীমের 30তম পারার দিয়ে আমরা আজকে শেষ করতে যাচ্ছি গোটা কোরআনের সার অংশ, সার নির্যাস, কোরআনের মেসেজগুলো। আমরা মোহতারামের কাছ থেকে আজকে 30 নম্বর পারার আলোচনা শুনবো। আমি আলোচনা শোনাবার আগে একটি প্রশ্ন করতে চাই যে আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে গোটা কোরআনের 1 থেকে 30তম পারা আল্লাহ তাআলা যে মেসেজগুলো দিয়েছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন, যে ঘটনাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জানাবার জন্য আদেশ করেছেন, আমরা অনুষ্ঠানের মাধ্যমে জানাতে পেরেছি। এই জন্য আজকে 30তম পর্বে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি খুব আন্তরিকভাবে। আমি দীর্ঘদিন পর্যন্ত টেলিভিশনে কথা বলার আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন এবং আমি অনেকগুলি প্রোগ্রাম আমরা সরাসরি সম্পৃক্ত থাকি।
আলহামদুলিল্লাহ।
আপনি বিশ্বাস করুন, আমার হাতে আল্লাহ পাকের কালাম, আমার যত প্রোগ্রাম করি এর মধ্যে আমার সবচেয়ে আমার কাছে মনোনীত, আমার হৃদয় ভিজানো এই Tarabike Janun এটা। আমরা অন্যান্য কোরআন প্রোগ্রাম করি, রিয়েলিটি শো করি, ঠিক আছে, সবকিছুগুলো খুব ভালো কোরআনের খেদমত, কিন্তু আমার কাছে পছন্দনীয় সই, আমার খুব মনোনীত হলো এই প্রোগ্রামটা Tarabike Janun। কারণটা হচ্ছে এটা সরাসরি, হ্যাঁ, মেসেজটা এটা একটা ভিন্ন ধরনের প্রোগ্রাম, এটা একটা ব্যতিক্রম একটা প্রোগ্রাম, যার কারণে এই প্রোগ্রামটা আমি করে আমি নিজে এটার সাথে সম্পৃক্ত থেকে আমি নিজেকে ধন্য।
30টি পারার মেসেজ। আলহামদুলিল্লাহ,
এবং আমার যদি আপনি জিজ্ঞাসা করেন যে টেলিভিশন জগতে আপনার সবচেয়ে কোন প্রোগ্রামটা বেশি পছন্দনীয়, তা আমি তো বলেছি যে এই পবিত্র মাহে রমাদানে আল্লাহকে সাক্ষী রেখে যে আমার এই প্রোগ্রামটা সবচেয়ে আমার এক নম্বর প্রোগ্রাম, পছন্দনীয় প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আমি শুরুতে আরেকটু বলতে চাই, এই প্রোগ্রাম বিআরবি থেকে শুরু করে যারা যারা আমাদের সংশ্লিষ্ট রয়েছেন, যারা এটা নির্মাণ করে দিচ্ছেন, যারা এটা প্রচার করছেন 21 টেলিভিশনে, আমি আল্লাহর কাছে বিনয়ের সাথে তাদের জন্য দোয়া করি। আজ আল্লাহ তাআলা, আমি একটা গুনাহগার মানুষ, এই প্রোগ্রামের সাথে যারাই সংশ্লিষ্ট, যারাই সহযোগিতা করছেন তাদেরকে আপনি পুরস্কার দান করুন উত্তম। আর একটা হচ্ছে এই অনুষ্ঠানটা যেন লংজিভিটি হয়, এটা যেন প্রতি রমজানে অন্তত এটা যেন চায়, এই দোয়া করছি আল্লাহর কাছে।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। জি মোহতারাম, আজকে আমরা 30 নম্বর পারার সূরা নাবা থেকে আপনার মাধ্যমে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সূরা নাবা গুরুত্বপূর্ণ। 30 নম্বর পাড়ায় যতগুলি সূরা রয়েছে, ছোট্ট ছোট্ট সূরা, এগুলি আমরা এক্সট্রা রহমত বলতে পারি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট সূরার মধ্যে কমপ্লিটলি কথা বলেছেন এবং এগুলো পরিপূর্ণতা রয়েছে অর্থের দিক থেকে এবং আমলের দিক থেকেও পরিপূর্ণতা রয়েছে, মুখস্থ করা, নামাজের মধ্যে পড়া যায়, এটা আল্লাহ আমাদের একটা রহমত।
সহজে মুখস্থ করা যায়, নামাজের মধ্যে পড়া যায়।
সব যদি সূরা বাকারার মতন দিত তাহলে আমরা দেখা যায় অনেক মানুষ একটা সূরাও জানতো না, কিছু আয়াত জানতে পারতো। এখন অনেক কিন্তু বলতে পারে 10টা 20টা 30টা সূরা তার মুখস্থ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মহা সুসংবাদ দিয়েই শুরু করেছেন এই সূরা, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সে একটা মহা সংবাদের কথা বলেছেন কিয়ামতের, এবং তিনি পাহাড় সৃষ্টি করেছেন। এবং আল্লাহ পাক বলছেন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। বেশ কিছু প্রশ্ন রেখেছেন যে পাহাড়কে আমি সৃষ্টি করেছি সমতল ভারসাম্য রক্ষা করার জন্য, এবং আমি এই মানুষকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, এই কথা রব্বুল আলামিন বলেছেন। এবং বলেছেন যে রাতকে সৃষ্টি করেছি আমি তোমাদের বিশ্রামের জন্য, দিনকে আমি করে তোমাদের রুটি রুজি ইনকামের জন্য। তো এইগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এবং কিভাবে কি খাদ্য সামগ্রী উৎপাদন হয়, কিভাবে দেয়, এটা একটা দিক নির্দেশনা দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, এই কিতাবের মধ্যে এমন কিছু নাই, সব কিছুই জমা রেখেছেন আল্লাহ পাক, এবং আল্লাহ সব কিছু বান্দার লিপিবদ্ধ করে রাখেন। অকুল্লু সগীর ও কাবীর মুস্তাতর, এবং ছোট বড় সবকিছুই আল্লাহর কাছে থাকে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিন যারা তারাই সফলকামী। এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমস্ত মানুষ এবং রুহুদেরকে বলবেন তোমরা সারিবদ্ধভাবে দাঁড়াও, সারিবদ্ধভাবে তাদেরকে দাঁড়ানো হবে। এবং সেদিনকারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সমস্ত মুমিন যারা যারা রুকু সেজদা দেওয়ার দুনিয়া অভ্যাস ছিল, রিহার্সাল করে গেছে, পালন করে গেছে, তারা কিন্তু রুকু সেজদা করবেন। এবং কিয়ামতের দিন কাফিররা পারবে না, তখন বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়াকুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফিররা বলবে হা, আমি আজকে মাটি হয়ে যেতাম, নিঃশেষ হয়ে যেতাম, আমার এই গ্লানি, আমার এই কষ্ট, দুঃখ, দুর্দশা, বেদনা আমার তো সহ্যই হয় না, পদে পদে লাঞ্ছিত, আহা। এরকম এই দুনিয়ার মানুষ যারা সব একটু দুনিয়াবি পাইয়া যারা সফলতা মনে করো, কিয়ামতের দিন তোমার সফলতা এবং বিফলতা কি তুমি জানলা না, বুঝলা না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়া সৃষ্টি করেছেন এবং সেখানে আজরাইল আলাইহিস সালাম তার পাওয়ার, তার ক্ষমতা আল্লাহ যা দিয়েছেন সে ব্যাপারে কথা বলেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন কথা বলেছেন, মুসা আলাইহিস সালামের প্রসঙ্গ এখানে টেনে নিয়ে আসছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যারা আল্লাহকে ভয় করে তাদের জান্নাতি দান করবেন, এটা আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন। এভাবে করে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য সব কিছু বলেছেন।
জি মোহতারাম জাযাকাল্লাহ। আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা সূরা আবাসা পর্যন্ত বিরতির আগে আলোচনা শুনছি।
না, আমরা তো এটা শুনছি, আবাসার থেকেও কিছু কথা আমরা শুনেছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তাকবীরের মধ্যে বলেছেন যে কিয়ামত যখন হবে তখন সূর্য কিভাবে হবে, চন্দ্র কিভাবে হবে, তারকারাজির অবস্থা কি হবে এটা, এবং পাহাড়গুলি উড়ে যাবে এবং ঠাস ঠাস করে আপনার ওই তারকাগুলি হয়ে পড়বে, এবং এই চন্দ্র সূর্যের অবস্থা কি, এটা কিন্তু একটা জানা দরকার।
আকাশ।
এটা এই সূরা, কয়েকটা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এর মধ্যে সূরা তাকবীর যে শামসু কুবরাত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমুদ্র কিভাবে উথলিয়ে উঠবে এবং পাহাড়ের অবস্থা কি হবে, এভাবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কি অবস্থা হবে, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে প্রশংসাও এই আয়াতের মধ্যে বলা হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, বান্দা তোমরা যা চাও তা হবে না, আমি যা চাই বরং তাই হবে, এটাই রাইট, তোমারটা রাইট নয়। তারপরে সূরা ইনফিতারের কথা বলা হয়েছে, কিয়ামত যখন সংগঠিত হবে তখন এই প্রারম্ভে, কিয়ামত সংগঠিত হওয়ার প্রারম্ভে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ কি করবেন, তারপরে এবার চন্দ্র সূর্যের কথা বলেছেন, তারকারাজির কথা বলেছেন। এখানেও ঠিক একই কথা, কবর থেকে মানুষ কিভাবে উঠবে, ঘাসের মতন বেরিয়ে আসবে এবং মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। এবং আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে পৃথিবীর মানুষ, তোমার রবের বিধিবিধান মানতে, তার কাছে যেতে, তার আনুগত্য লাভ করতে তোমাকে কোন জিনিস বাধা দেয়, হ্যাঁ, কোন জিনিস তোমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এ কথা রব্বুল আলামিন বলছেন যে ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, হ্যাঁ, যে আমি তোমাকে সংরক্ষণ করার জন্য দুইজন সম্মানিত লেখক দ্বয় নিযুক্ত করে দিয়েছি। কেরামান কাতিবিন মানে হচ্ছে সম্মানিত দুইজন লেখক দ্বয়।
এরা তোমার সব কিছু যা যা তুমি করো সবটা সে এটা মনিটাইজেশন করে এবং সে সবটা খেয়াল রাখে। এবং ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন একজন মানুষ আর একজন মানুষের কোনো এক নফস আর এক নফসের কোনো ধরনের কোনো উপকারে আসবে না। মানুষ ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মাপে কম দেয়, এই যে মাপে যারা কম দেয় তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল মুতাফফিফিন, ওয়াইলুল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। সূরা মুতাফফিফিনের মধ্যে বলা হয়েছে যারা মাপে কম দেবে, যারা ওজনে কম নেবে, ওজনে কম দেবে, নেওয়ার সময় বেশি নেবে, এই সমস্ত প্রবণতা যারা কাজ করবে তারা কবিরা গুনাহের কাজ, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং তুমি ভালো কাজ করতে গিয়ে মানুষের টিটকারি মারবে, মানুষের একটু বেসকি মারবে, এই কথা এখানে পরিষ্কার করে বলা হয়েছে। ওই আমার রবিম তাগামাজুন ওয়াইজান কলাবু ইলা আহলিহিম কলাবু ফাকিহিন, এই আয়াতের মধ্যে কিন্তু বলা হয়েছে যে তুমি মিটমিট করে একটু হাসবে ভালো কাজ করতে গেলে, এতে তুমি কোনো বিচলিত হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, এই তোমাকে তোমার রবের সন্নিকটে পৌঁছাতে কে দিন সে বাধা দিয়েছে, অর্থাৎ তুমি এমন কোনো কাজ করো না যে কাজ করতে গেলে তোমার ইসলামের পথে চলতে প্রতিবন্ধক সৃষ্টি হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং সূরা বুরুজ থেকে শুরু করে সমস্ত সূরাগুলি আমরা বলবো যে কোরআনুল কারীম যে আল্লাহ নাজিল করেছেন, বাল হুয়া কোরআনুন মাজিদুন ফিল লাউহিল মাহফুজ, লাউহিল মাহফুজে অবস্থান করছিল, সেখান থেকে এসেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে খলিকালি ফালিয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিকা, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, যে সন্তান কোথায় ছিল, বা বাবা এবং মায়ের বক্ষ দেশে, বাবার পৃষ্ঠ দেশে, এখানে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে যে সন্তানরা এসেছে সে কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তারিকের মধ্যে এভাবে উল্লেখ করেছেন। সূরাতুল আলা, আলা সূরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জামাতে জুমার দিন পড়তেন সূরা আলা, সূরা গাশিয়া, এই দুটি সূরা পড়তেন।
এই যে আমাদের ঈদ, এখন ঈদের সালাত, ঈদের সালাতের মধ্যে কোন দুইটি সূরা পড়া উত্তম এবং সুন্নাহ?
সূরা সাব্বিহিসমা রাব্বিকাল আলা এই একটা, এবং আর দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া, অর্থাৎ সূরা গাশিয়া।
প্রথম রাকাতে আমরা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তে পারি। আজকে চাঁদ দেখা গেলে আগামীকাল ঈদ, হ্যাঁ ঈদ, তাহলে ঈদের সালাতে আমরা ইনশাআল্লাহ কনফার্ম ঈদ, আমরা এই দুইটা সূরা যদি পড়ি তাহলে সুন্নাহ অনুযায়ী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আগামীকাল কনফার্ম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কনফার্ম, চাঁদ দেখা না আগামীকাল কনফার্ম ইনশাআল্লাহ, সুন্নাহ অনুযায়ী হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কদ আফলাহা মান তাযাক্কা বলা হয়েছে, নফসকে নিজেকে মানে পরিশুদ্ধ রাখার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এবং সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ পুত পবিত্র, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সূরা গাশিয়ার মধ্যে এসেছে যে কিভাবে তুমি দেখো বড় বড় যে উটগুলি, এই উটে কিভাবে পানি খায়, পানি রিজার্ভ রাখে, তারপর আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, উট কিভাবে নির্মাণ করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
এই জিনিস তো বিজ্ঞান আবিষ্কার করতে পারে না, পারতো না, কিন্তু আল্লাহ তাআলা গুমর ফাঁস করে দিয়েছেন
পায় না না দিয়েছেন যে এই সমস্ত উটগুলি যখন সমুদ্রে এই সে মরুভূমিতে যখন চলে তখন তারা অনেক পানি রিজার্ভ রাখে, ওদের রিজার্ভ একটা ট্যাঙ্কি আছে।
মরুতে, মরুভূমির
তারপরে তারা বালুর ধুলা বালুর যখন ঝড় হয় তখন তারা কিভাবে সুকৌশলে থাকতে হয়, এটা ওরা দিনের পর দিন থাকতে পারে। এই কৌশলে বুদ্ধি মেধা আল্লাহ রাব্বুল আলামিন তিনি দিয়েছেন এবং আল্লাহ এইভাবেই করে আমাদেরকে সুন্দর করেছেন। আর একটা জিনিস হলো যে সবচেয়ে আমরা এখন লাস্টের বেশ কিছু সূরা আছে, এই সূরাগুলি যদি আমরা সঠিকভাবে পালন করতে পারতাম, যে সূরা আল আসরের মধ্যে রয়েছে আল্লাহ পাক বলছেন যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, যারা ইমানদার তারা এবং ভালো যারা কাজ করেছেন, যারা সত্যের উপর আছে, সত্যের উপর থাকতে যারা মানুষের নির্দেশনা প্রদান করে এবং যারা হকের উপরে থাকে এবং যারা ধৈর্য অবলম্বন করে এবং ধৈর্য থাকে এবং ধৈর্যশীল মানুষকে হওয়ার জন্য সবক দেয়, তারা ক্ষতিগ্রস্ত না। এবার হুমাজা, সূরা হুমাজার মধ্যে বলছে আল্লাযী জামা মাল ওয়া আদ্দাদা, মানুষ শুধু টাকা পয়সা খালি হাতায় আর গোনে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মানুষ চিন্তা করে যে এই টাকা পয়সা আমাকে বাঁচাইয়ে রাখবে। আল্লাহ পাক বলছেন কাল্লা লা ইউমবাযান্না ফিল হুতামা, তুমি যতই চেষ্টা করো টাকা পয়সা তোমাকে বাঁচাবে, বাঁচাবে না, দুনিয়ার বিপদ থেকে বাঁচাইতে পারবে না, জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না।
কখনোই না। জি মোহতারাম, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টেটর এবং আল আরাফা ইসলামিক PLC। যে মোহতারাম, আমরা একেবারেই কোরআন কারীমের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে 30তম পর্ব, আপনি আলোচনা করতেছেন সূরা ইখলাস থেকে।
ধন্যবাদ আপনাকে। সূরা ইখলাস আমরা বলেছি, আরো দুই একটা বিষয় আমি একটু টাচ করতে চাই, যেহেতু আমার মনে হয় একটু সময় আমরা পাচ্ছি। এই যে সূরা আপনার মাউনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এতিম মিসকিনদেরকে ধাক্কা দেওয়া যায় না, তাদের সাথে দুর্ব্যবহার করা যায় না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এতিমদেরকে ধমক দিও না, গলা ধাক্কা দিও না, তাদেরকে তোমরা কি করো না, বঞ্চিত করো না, এবং মিসকিনদের খাবার দানে তোমরা নিরুৎসাহিত করো না, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার এটা নিষেধ করেছেন এবং যারা এটা করবে তাদের কি পরিণাম সেটা বলেছেন। এবং আল্লাহ পাক বলছেন যে কিছু সংখ্যক মুসল্লি যারা নামাজ কালাম পড়ে ঠিকই, কিন্তু অলসতার সাথে নামাজ পড়ে, নামাজ জীবন্ত নামাজ তারা আদায় করতে সক্ষম নয়। আর একটা হচ্ছে যারা এই ত্রুটিগুলি যাদের মধ্যে রয়েছে, এতিম মিসকিনদেরকে সহায়তা না করা, এতিমদেরকে ধমক দেওয়া, এইসব ব্যাপারগুলো রব্বুল আলামিন বলছেন না, এটা করা যাবে না। আল্লাযীনা হুম ইউরাউনা ইয়ামনাউনাল মাউন। আর একটা বলেছেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি প্রতিবেশীকে দেওয়া। যেমন আপনার এক প্রতিবেশী হঠাৎ করে একজন মেহমান এসেছে, একটা দুটো গ্লাসের দরকার, একটু পেঁয়াজ দরকার, অথবা লবণ দরকার, অথবা বলছে এসে যে আমার তো ঘরে চাউল নেই, 1 কেজি চাউল দেন। আপনি কি করবেন বলেন তো? আপনি তাকে যা যা দরকার আপনার কাছে যা আছে তাই দেবেন। এটা কোরআনের নির্দেশ, হাওলাত দেওয়া।
ছোট ছোট হাওলাত দেওয়া,
হ্যাঁ, তারপর অনেক সময় অনেক ছোট ছোট জিনিস আমরা চাইলে অনেক সময় দিতে চাই না। আমরা বলি যে প্রতিবেশী ফ্ল্যাট বাড়ির পাশে যে আমরা দাওটা একটু দেন, না দা ধার নেই, আপনি দুটো প্লেট, না আমাদের প্লেট এরকম বেশি নেই, তার তো মেহমান আসছে, আরে সব যে সবসময় থাকতে হবে তা না। তো অনেক সময় একটু বলতে পারে যে আপনার বাসায় তরকারি আছে কিনা বা কিছু ভাত আছে কিনা, কোনো না কোনো প্রবলেমের জন্য বা কোনো একটা কিছু ব্যবহারিক কোনো জিনিস, এই ব্যবহৃত কোনো জিনিস এটা চাইলে আমরা অনেক সময় কি করি, এটা দিতে চাই না, হ্যাঁ দিতে চাই না।
গৃহ সামগ্রী দিয়ে হেল্প করা।
এটা কঠিন আযাব, এটা নারীদের মধ্যে এইগুলোর বেশি প্রবণতা থাকে না। আপনার কাছে পেঁয়াজ চাইতে পারে, রসুন চাইতে পারে, তেল চাইতে পারে আপনার প্রতিবেশী, আপনি দিবেন। সে যদি এমন হয় যে সে নিয়ে আর দেয় না, এই চরিত্র তো অধিকারী হইতে থাকুক, আপনাকে আপনার কিছু জমা রাখতে হবে আখিরাতের জন্য। ভাই আপনি দেন না, একটু তেল তো, একটু চাল তো, একটু তরকারি তো, একটু এটা দাও বা বডি বা আরো যা আছে এক কথায় প্রয়োজনীয় জিনিসটা, একটা সাবান হতে পারে বা কিছু দেন না, আপনার কমবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনার কমবে না। তা আপনি হয়তো দেখা যায় যে ওই লোকটা গরিব আছে, হ্যাঁ সে 2-3 দিন নিচ্ছে আর দেয় না, আপনি বললেন না এ তো নিয়ে আর দেন, এর দেওয়া যাবে না, আরে ভাই দিয়ে দেন। অনেকবার অনেকের খাসরাত হতে পারে যে নিয়ে আর দিতে চায় না, আপনার তা দেখার বিষয় না, আপনার কাজটা আপনি করে যান, আপনার কাজ আপনি করেন, আপনি ফল পাবেন একদিন। আমরা এরপরে দুইটা সূরা নিয়ে আলোচনা করতে চাই, সূরা ফালাক এবং নাস, কোরআন কারিমের সর্বশেষ দুটি সূরা। এই ফালাক আর নাস আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুগ্রস্ত করা হয়েছিল। জাদুগ্রস্ত হওয়ার পরে ব্ল্যাক ম্যাজিক শিকার হয়েছিলেন। এটা কেন করেছেন? এটা তো পৃথিবীতে এরকম একটা বিদ্যা আছে, আগেও ছিল, এটাতে দুনিয়ার চর্চা হবে, এই জিনিসটা সতর্ক করার জন্য এবং এই জিনিসটা সম্পর্কে ওয়াকিফহাল যেন মানুষ হয়, এই জিনিসটা নিয়ে যেন মানুষ অ্যানালাইসিস করে, সেই জন্য রব্বুল আলামিন আল্লাহ রসুলকে এই জাদুগ্রস্ত করানোর একটা ব্যবস্থা তারা করেছিল। আল্লাহ চাইলে তো কিছু করতে পারতো না। ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, তার রসুলের ক্ষতি কেমনে করে মানুষ? কিন্তু না, আল্লাহর তো কিছু শিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে বা শিক্ষা দেওয়ার পদ্ধতি আছে। সেজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলো জাদুগ্রস্ত করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন, এই দুইটি সূরা পড়লেন, পড়ে সেই অমুক জায়গায় মানে একটা কূপের নিচে যে এটা এরকম একটা সাতটা গিট দেওয়া একটা সুতা ছিল, সেটা পড়লেন, আর নবীজি এই সাতটা আয়াত পড়লেন এবং ফু দিলেন, নবীজি ভালো হয়ে গেলেন।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ মুহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যদি বাঁচিয়ে রাখে আবার কোনো এক সময় আমরা আবার এরকম সুন্দর অনুষ্ঠান নিয়ে দর্শকদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যারা মাহে রমাদানের প্রথম থেকে আজ 30তম দিন পর্যন্ত গোটা কোরআনুল কারীমের সারাংশ, সারমর্ম আপনারা শুনেছেন, আপনাদের ফ্যামিলির মধ্যে পরিবার নিয়ে যারা শুনেছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। এই এক মাসের আলোচনা থেকে আমরা যেই খোরাক পেয়েছি, বাকি এক বছর যেন আমাদের বাকি জীবন যেন সুন্দরভাবে চলাইতে পারি এবং এই অনুষ্ঠানটি আজকে শেষ হলেও আমাদের জীবন থেকে যেন কোরআনটা পড়া, কোরআন বুঝা, কোরআন নিয়ে গবেষণা করা যেন বন্ধ না হয়ে যায়, এই জন্য রমাদানের পরও আমাদেরকে কন্টিনিউ করতে হবে। আজকে হয়তো বা চাঁদ দেখার মাধ্যমে আমরা মাহে রমাদানের সিয়াম সমাপ্ত করে আমরা আগামীকাল ঈদ উদযাপন করব, কিন্তু আমরা আমাদের জীবনটাকে কোরআন দ্বারা সাজাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, এরকম সুন্দর আয়োজন নিয়ে আবারও আপনাদের সকলের সামনে হাজির হব। আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বারাকা দান করুক, আমিন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। এখানে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।